আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি রাকিবুল ইসলাম রাকিব, একজন cctvcamera technician. তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো সিসিটিভি ক্যামেরার ফুটেজ নিয়ে। আপনারা সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভিউয়ার্স। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আমরা আজকে টঙ্গী হায়দ্রাবাদ ডিগ্রি মাদ্রাসায় চোদ্দোটি ক্যামেরা লাগিয়েছি ভিউয়ার্স। চোদ্দোটির ভিতরে হচ্ছে টোয়েন্টি মিটার ডোম ছিল, টোয়েন্টি মিটার বুলেট ছিল এবং ফর্টি মিটার বুলেট ছিল। নাইট ভিশন কালার দুইটা দিয়ে আমরা এই এখানে কাজ সম্পন্ন করছি ভিউয়ার্স। তো মাদ্রাসার ছাত্রছাত্রী নিরাপত্তার জন্য মাদ্রাসার কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে camera নিয়ে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা camera setup সম্পন্ন করছে ভিউয়ার্স। তো আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো camera স্ক্রিনে দেখা যাচ্ছে। এটি হচ্ছে বাইরের camera, এটা হচ্ছে কালার দেওয়া হয়েছিল সেজন্য রাত্রে অন্ধকারে ক্লিয়ার দেখা যাচ্ছে। তো সবগুলো ক্যামেরার ফুটেজ খুবই চমৎকার ফুটেজ আসছে। এটি হচ্ছে ক্লাসরুমের camera ভিউয়ার্স। আমরা কাজ করতে করতে রাত হয়ে গেছিলো, সেজন্য আপনাদেরকে রাতের ফুটেজটা এখন দেখাইতেছি। মাশাআল্লাহ ভিউয়ার্স, দিনের বেলা আরও সুন্দর ফুটেজ দেখা যাবে। তো ভিউয়ার্স, আপনারা যারা ভাবছেন camera লাগাবেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গী চেরাগআলি হাজী ইউসুফ আলী সুপার মার্কেট। আমাদের দোকানের দোকানের নাম হচ্ছে কম্পিউটার ল্যাব অ্যান্ড সার্ভিস centre. তো ভিউয়ার্স, আপনাদের যাদের camera লাগবে আপনারা চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অনেকে আছে দেশের বাইরে থাকেন, তাদের গ্রামের বাড়ির নিরাপত্তার জন্য cctvcamera লাগাতে চান, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবো, আপনারা যদি camera লাগাতে চান আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আপনাদের গ্রামের বাড়ির ক্যামেরার ফুটেজ ক্যামেরার সেট আপ সম্পন্ন করতে পারেন ভিউয়ার্স। আপনারা চাইলেও দেশের বাইরে থেকেও মনিটরিং করতে পারবেন মোবাইলের মাধ্যমে। ভিউয়ার্স, আমরা এখানে হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের dahua ব্র্যান্ডটা ইউজ করছি ভিউয়ার্স। dahua ব্র্যান্ডের ষোলো ফুটের একটি dvr ছিল আর চোদ্দোটি camera, ভালো মানের চোদ্দোটি অ্যাডাপ্টার এবং চোদ্দোটি ভালো মানের ভিডিও বেলুন দেওয়া হয়েছে ভিউয়ার্স। সাথে টু টিবি hard disk দেওয়া হয়েছিল, দুই হাজার জিবি hard disk. তো ভিউয়ার্স, আমাদের camera, dvr, hard disk এগুলো সবগুলো এক বছর ওয়ারেন্টি আছে। তো ভিউয়ার্স, তাছাড়াও আমাদের কাছে যদি আপনারা প্যাকেজ নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে প্যাকেজ পেয়ে যাবেন। দুই পিসের প্যাকেজ, চার পিসের প্যাকেজ, ছয় পিসের প্যাকেজ এবং আট পিসের প্যাকেজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যদি চান আরও বেশি camera লাগবে তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন আমাদের কাছে দুই ক্যামেরার প্যাকেজ হচ্ছে আট হাজার টাকা, চার পরে একটি dvr, দুটি camera, দুটি অ্যাডাপ্টার, দুটি বেলুন এবং পাঁচশো জিবি hard disk, সাথে তিরিশ মিটার ক্যাট সিক্স স্কেবিউ কেবল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চার ক্যামেরার প্যাকেজ পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। চারটি camera, চার পরে একটি dvr, চারটি অ্যাডাপ্টার, চারটে ভিডিও বেলুন, সাথে হচ্ছে পাঁচশো জিবি hard disk এবং তিরিশ মিটার ক্যাট সিক্স স্কেবিউ কেবল পেয়ে যাবেন। তো ছয় মিটার প্যাকেজ পড়বে হচ্ছে ভিউয়ার্স সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। তো ছয় camera প্যাকেজের সাথে থাকছে এইট ফুটের একটি dvr, এক হাজার জিবি hard disk, ছয়টি camera, ছয়টি অ্যাডাপ্টার, ছয়টি ভিডিও বেলুন এবং সাথে থাকছে পঞ্চাশ মিটার ক্যাট সিক্স কেবল। ছয় ক্যামেরা প্যাকেজ পড়বে ভিউয়ার্স সতেরো হাজার পাঁচশো টাকা। আট ক্যামেরা প্যাকেজের সাথে থাকছে হচ্ছে এইট ফুটের একটি dvr, আটটি camera, এক হাজার জিবি hard disk, আটটি অ্যাডাপ্টার এবং আটটি বিডি বেলুনের সাথে থাকছে পঞ্চাশ metre cat six S K B cable, মাত্র পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, যারা প্যাকেজ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। তো আজকের মতন ভিডিওটি আর বাড়াবো না, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।